এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সাথে যে কোনো মিল একান্তভাবেই কাকতালীয়। আজকের গল্প দুই চিত্র এক চাল। সানরাইজ রিসর্ট আজ খুব ব্যস্ত। নদীর পাড়ে বিস্তীর্ণ সবুজ চারণক্ষেত্রের সীমানায় এই রিসর্ট জনসমাজ দলের বাহুবলী নেতা ও বিধায়ক মনোহর প্রসাদের। সরকারি নিয়মকে কলা আঙুল দেখিয়ে চাষযোগ্য জমির ওপর এই বিলাসবহুল রিসর্ট। বেআইনি এই কাজে বিরোধিতা করার সাহস পক্ষ বা বিপক্ষ কোনো দলের কোনো নেতা এখনো অবধি করেনি। অসামাজিক এবং রাজনৈতিক কাজের জন্যই এই রিসর্ট মূলত ব্যবহার হয়ে থাকে। এহেন বাহুবলীর কপালে আর চিন্তার ভাঁজ। জানুয়ারির শীতেও কপালে ঘাম জমেছে। অত্যন্ত ক্ষীণ গরিষ্ঠতা নিয়ে গঠিত রাষ্ট্রবাদী সরকারের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাবে কাল বিধানসভাতে হেস্তনেস্ত হবে। জনসমাজ দলের মুখ্যমন্ত্রীর মুখ সতীশ কুমার বড় ভরসা করে মনোহর প্রসাদের ওপর রাষ্ট্রবাদী সরকার ফেলার জন্য প্রয়োজনীয় বিধায়ক ধরার দায়িত্ব দিয়েছেন। এও তিনি বলে দিয়েছেন যে এই পরীক্ষায় দলকে উতরাতে পারলে তার মন্ত্রীপদ পাকা। মনোহরের তাই প্রধান লক্ষ্য নিজের বিধায়কদের ধরে এনে এই রিসর্টে রাখা আর যতগুলো সম্ভব রাষ্ট্রবাদী বিধায়ককে নিজের দিকে টেনে এনে রিসর্টে আটকে রাখা, যাতে তারা অনাস্থা ভোটে অংশগ্রহণ করতে না পারে। ইতিমধ্যেই নিজেদের ৭৭ জন বিধায়কদের মধ্যে ৭৫ জনকে গতকাল রাত্রেই দুটো সুপার লাক্সারি বাসে করে এনে রিসর্টে নানা রকম আমোদ প্রমোদে ডুবিয়ে রাখা হয়েছে। দুজনকে মনোহরের গুন্ডা বাহিনী এখনো পর্যন্ত খুঁজে বের করে উঠতে পারেনি। তারা অন্য কোনো রাজ্যে গা ঢাকা দিয়েছে যাতে অনাস্থা প্রস্তাবের পক্ষে ভোট না দিতে হয়। আগামীকাল অনাস্থা প্রস্তাবের পক্ষে বা বিপক্ষে ভোট দেওয়ার জন্য এরা বিধানসভাতে হয়তো যাবেই না। কিন্তু মনোহর এখন এই দুজনকে শাসক দলের লোক হিসেবে ধরেই অঙ্ক কষে। সাবধানের মান নেই। রাষ্ট্রবাদীদের ৭৮ জন বিধায়ক থাকায় তারা সহজেই আস্থা ভোট জিতে যাবে, যদি না ওদের কিছু লোককে মনোহর তুলে আনতে পারে। নিজের খাস ৫ জন লোককে সে রাষ্ট্রবাদী ৫ বিধায়কের সাথে লাগিয়ে রেখেছে। এদেরকে তুলতে পারলেই কিস্তি মাত। এজন্যই মনোহরের মাথায় ঘামের বিন্দু। বেলা ১১টার সময় তার মুখে হাসি ফোটে যখন সে জানতে পারে রাষ্ট্রবাদী দলের ৪ জন বিধায়ক টাকা নিয়ে জনসমাজ দলে যোগ দিতে রাজি হয়েছে। ওদের নিয়ে দুটো গাড়ি রওনা দিয়েছে, আগে পিছে দুটো সশস্ত্র সিকিউরিটি গাড়ি।
আরেকজন অবশ্য মনোহরের লোককে ধোঁকা দিয়ে পালিয়েছে। বেলা 12টা নাগাদ যখন এই চারজন বিধায়ক রিসর্টে ঢুকে গেল, তখন মনোহর তাদেরকে নির্দিষ্ট সুইটে নিয়ে গেল, যেখানে তাদের জন্য সব রকম আমোদের গোপন ব্যবস্থা রাখা হয়েছে। মনোহর আগামীকালের জয়ের ব্যাপারে নিশ্চিন্ত হয়ে সতীশ কুমারকে ফোনে জানিয়ে দিল, স্যার -2 + 4। সতীশবাবু বলল,
মানে কালকে আমরা ৭৯, ওরা ৭৬। Good job.
আর কংগ্রাচুলেশন স্যার, সিএম হওয়ার জন্য আগাম শুভেচ্ছা।
তোমাকেও মন্ত্রী হওয়ার জন্য শুভেচ্ছা।
রিসর্টের উল্টো দিকে যে বিশাল চারণভূমি, সেখানে দু পাল ভেড়া চড়ছিল। পাহারা দিচ্ছিল এক একজন করে রাখাল। নিজেদের ভেড়া চেনার জন্য তারা সেগুলোর গায়ে রং লাগিয়ে রেখেছে। দিনের শেষে সূর্য ডুবে এলে তারা নিজেদের ভেড়ার পাল নিয়ে মালিকের ডেরায় চলল। দুই রাখাল রমেশ আর উমেশের মধ্যে খুব রেষারেষি। সুযোগ পেলেই তারা একে অন্যের ভেড়া চুরি করে। রমেশ তার মালিকের খামারে পৌঁছে মালিককে বলল,
৪২।
মালিক বলল,
৪০ নিয়ে গেছিলি, দুটো কি ধরলি?
রমেশ বিজয়ীর হাসি হেসে বলল,
আজ্ঞে, -2 + 4।
কেমন লাগলো আমাদের গল্পটি জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে ছড়িয়ে দিন বন্ধুবান্ধবদের মধ্যে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।